প্রেসিডেন্টের দায়িত্বে আজকে থেকে আমি আসছি। সাবেক পরিচালক বাংলাদেশ বেতার, অন্যান্য অনেক সেক্টরে সেবামূলক সব তো বলার দরকার নেই, তবে বেতারে চাকরি করেছি আমি বত্রিশ বছর।
আমি অনুপ কুমার ভৌমিক, সাধারণ সম্পাদক, অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। ব্যক্তি জীবনে আমি কাজ করে থাকি রিসাইকেলিং অ্যান্ড রিফাইন এই সেক্টর নিয়ে। আমার call sign Sierra two one Tango Victor. দু হাজার উনিশশো তেরো সাল থেকে আমি অ্যামেচার রেডিওর সাথে যুক্ত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি তানজিম খান। আমি কাজ করছি অর্থ সম্পাদক হিসেবে এখানে। আর আমি পার্সোনালি আমার প্রফেশনাল জীবনে আমি একজন ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রফেশনাল হিসেবে একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে গবেষণা পর্যায়ে এখন গবেষক হিসেবে আর কি আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম এস এম জাহাঙ্গীর আলম। আমি বাংলাদেশ অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন এখানে সহসভাপতির দায়িত্ব পালন করছি। আর ব্যক্তি জীবনে আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছি। আমি বাংলালিংকের রিজিওনাল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাফায়েত হোসেন। আমি পেশায় একজন স্থপতি। আমি এই এআরএবিতে সদস্য পদ হিসেবে কাজ করছি। ধন্যবাদ।
সালাম আলাইকুম, আমার নাম মাহমুদুর রহমান। আমার call sign Sierra two and one Mike Hotel. আমি ব্যক্তিগতভাবে একজন তথ্য প্রযুক্তিবিদ। আমি এই মুহূর্তে সরকারি কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি, আর ব্যক্তিগতভাবে তথ্য প্রযুক্তি নিয়ে একজন ইনথুজিয়াস্ট হিসেবে কাজ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি সাকিবুর রহমান। আমি অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অব বাংলাদেশে অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে আছি। ব্যক্তিগত জীবনে আমি একজন কর আইনজীবী। আমি আইন পেশার সাথে আছি এবং এখন অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন নিয়ে সামনের দিকে আমরা এগিয়ে যাব এই প্রত্যয় ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
শুভ অপরাহ্ন। আমি তাসলিমা শাহনূর, আমার call sign Sierra two one Sierra Tango Victor. আমি অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হয়েছি দু হাজার পঁচিশে। পরবর্তীতে এটার সাথেই পথ চলা আমার। ব্যক্তিগত জীবনে আমি দুস্থ শিশুদের নিয়ে কাজ করি, ওদের পড়াশোনার সাপোর্টটা দিয়ে থাকি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান তুহিন, অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের একজন সহকারী সাধারণ সম্পাদক, যা দুই হাজার তেইশ সাল থেকে আমি কল সাইন পেয়েছি, যে আমার call sign Sierra two one Sierra Whiskey Echo. আমি ব্যক্তিগত জীবনে একজন প্রকৌশলী এবং ফায়ার অ্যান্ড সেফটি কনসালটেন্ট নিয়ে কাজ করি। এছাড়াও আমি নগর স্বেচ্ছাসেবক এবং ট্রেনার হিসেবে কাজ করছি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সাথে। তো অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নিয়ে আগামীতে আপনাদের সাথে কাজ করব এবং আপনাদের সুযোগ, সেবা এবং সহযোগিতা এবং দেশকে সাপোর্টের জন্য আমরা আছি সর্বত্রই। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি এস এম হায়াত আহমেদ। আমি এই অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি ব্যক্তি জীবনে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী হিসাব পরিচালক এবং স্কাউটিংয়ের সাথে জড়িত আছি। বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগ, নেপাল, হ্যাঁ, জাপান এবং এগুলিতে আমি কাজ করেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসিফুর রহমান, অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদস্য হিসেবে আছি। ব্যক্তি জীবনে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে IT manager হিসেবে কাজ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।